Hello everyone, welcome to my MATHSTEN BD. Higher math suggestion নিয়ে সুন্দর একটা টিপস আমি দিব, যাতে চারটি অধ্যায় কমপ্লিট করলে হায়ার ম্যাথে এসএসসি 2026-এ A+ 95% marks gain করা যায়। অর্থাৎ মাত্র চারটি অধ্যায় কমপ্লিট করবো। কয়টি অধ্যায় কমপ্লিট করবো? চারটি অধ্যায়। চারটি অধ্যায় কমপ্লিট করে তোমরা এসএসসি 2026-এ হায়ার ম্যাথে 95+ মার্কস কভার। এবং এসএসসি 2026-এ না, সামনে প্রি টেস্ট আছে, টেস্ট আছে, তো সব ক্ষেত্রেই তোমরা এই চারটি অধ্যায় যদি সুন্দরভাবে প্র্যাকটিস করো, দেন 95% মার্কস গেইন করতে পারবে। তো কিভাবে, তার আগে একটি কথা বলে রাখি যে যে কোনো সাবজেক্ট 95% মার্কস পেতে গেলে অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এর ভিতরে তোমাদের ভালো মার্কস গেইন করা সম্ভব না। তো সর্বপ্রথম একটি কথাই বলবো যে তোমরা যে কোনো সাবজেক্ট প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো এবং শুধু ব্যাচ, কোচিং, টিচার এদের পর মানে এই পর্যন্ত সীমাবদ্ধ থেকো। বাসায় বাসায় অন্তত 6 থেকে 7 ঘন্টা যে কোনো সাবজেক্টের প্র্যাকটিস করতেই হবে, রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। কারণ হচ্ছে নাইনে তোমরা কি পড়েছো অ্যাকচুয়ালি, এবারে যারা নিউ টেনে আছে তাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে অনেক কিছু পড়া হয়নি, অনেক কিছু নতুন আসছে বা অনেক কিছু দেখেনি। তো সেই জন্য আজ থেকে, এখন থেকে প্রতিনিয়ত রুটিন মাফিক 6 থেকে 7 ঘন্টা বাসায় প্র্যাকটিস করতে হবে, তবেই কিনা অল সাবজেক্টে 95% মার্কস গেইন করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে, ভালো জায়গা চান্স নিতে পারবে। সো সেইখানে বিবেচনা করে সামনে প্রিটেস্ট পরীক্ষা, সেই প্রিটেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, টেস্টের জন্য প্রস্তুতি নাও, সর্বোপরি এসএসসি 2026-এর জন্য প্রস্তুতি নাও। তো আজ থেকে, এখন থেকে যেভাবে সাজেশনগুলো দেয় সেগুলো তোমরা বাসা বসে কমপ্লিট করো। তো হায়ার ম্যাথে কিভাবে 95% মার্ক গেইন করবে মাত্র চারটি অধ্যায় কমপ্লিট করো, এই টিপসটা আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে শেয়ার। ব্যাপারটা হচ্ছে যারা এসএসসি 2026-এ পরীক্ষা দেবে তাদের জন্য শর্ট সিলেবাসে হায়ার ম্যাথে আটটি অধ্যায় আছে। তো আটটি অধ্যায় থেকে অবশ্যই তোমরা জানো মান বন্টনের ব্যাপারটা, এর আগেও আমি MATHSTEN BD চ্যানেলে তোমাদের মান বন্টনটা দেখিয়েছি। তো মান বন্টন তো অবশ্যই তোমরা দেখেছো, তারপরও আমি একটু রিপ্লে করি যে তোমাদের আটটি অধ্যায় থেকে 60টি সিকিউ আসবে। কয়টি সিকিউ আসবে? অ্যান্সার করতে হবে চারটি, 40 মার্ক। তাহলে 60টি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে 10 মার্কস করে 40 মার্কস। এটা হচ্ছিল বড় প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে এখানে আটটি অধ্যায় আছে, প্রশ্ন আসবে 60টি, লিখতে হবে, উত্তর দিতে হবে চারটি, 10 মার্কস করে। তাহলে একটি করে প্রশ্ন নিয়ে চারটি প্রশ্নের একটি বিভাগ থেকে দুটি প্রশ্ন আমরা নিতে পারবো, দুটোর বেশি তিনটে নিতে পারবো না।
যেহেতু 4টি প্রশ্নের অ্যান্সার করতে। আমাদের এমসিকিউ আসবে 25টি, 1 মার্কস করে 25 মার্কস। আমাদের শর্ট প্রশ্ন আসবে, নতুন আরেকটা আইটেম জুড়ে দিয়েছে শর্ট প্রশ্ন। এই শর্ট প্রশ্ন আসবে 60টি, 5টি অ্যান্সার করতে হবে আমাদের 10 মার্কস। এই হচ্ছে 75 মার্কস, এই হচ্ছে 75 মার্কস, আর হচ্ছে 25 মার্কস আছে প্র্যাকটিক্যালে। সো মান বন্টনটা খুব শর্টকাটে সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম যে 60টি প্রশ্ন আসবে, 4টি প্রশ্ন অ্যান্সার করতে হবে 40 মার্কস, প্রত্যেকটা প্রশ্নের জন্য 10 মার্কস করে। আমাদের এমসিকিউ থেকে 25টি, 1 মার্কস করে। শর্ট প্রশ্ন আসবে 60টি, 5টি অ্যান্সার করতে হবে 2 মার্কস, এই হচ্ছে 75 মার্কস। তো এখন আমরা দেখব আমাদের ক বিভাগ বীজগণিত থেকে 4টি অধ্যায় আছে। বীজগাণিতিক রাশি অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, অসীম ধারা সপ্তম অধ্যায়, সূচকীয় লগারিদমের ফাংশন নবম অধ্যায়, দ্বিপদীয় বিস্তৃতি দশম অধ্যায়। এই 4টি অধ্যায় থেকে কয়টি প্রশ্ন হবে? 3টি প্রশ্ন হবে। তাহলে এই 4টি অধ্যায় থেকে আমাদের প্রশ্ন হবে 3টি। আমরা কি 3টি অ্যান্সার করতে পারবো? না, পারবো না। যদি বেশি অ্যান্সার করতে পারি তাহলে 2টি, 3টি অ্যান্সার করতে আমরা পারবো না। তাহলে এখান থেকে আমাদের 3টি প্রশ্ন হবে, এখান থেকে আমাদের 2টি প্রশ্ন হবে, অর্থাৎ খ বিভাগ থেকে 2টি প্রশ্ন হবে, জ্যামিতীয় ভেক্টর থেকে 2টি প্রশ্ন হবে, ত্রিকোণমিতির সম্ভাবনা থেকে 2টি প্রশ্ন হবে। তাহলে 3, 2, 5 আর 2 7, এই 7টি প্রশ্নের হলো 7টি প্রশ্ন আমাদের এই যে সেটআপ থেকে হবে। এখন এই দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ এই যে দ্বিতীয় অধ্যায়টি আছে, এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি একটি প্রশ্নই হবে, কনফার্ম, 100% কনফার্ম। এই দ্বিতীয় অধ্যায় এমনভাবে প্র্যাকটিস করো যেন একটি প্রশ্ন তোমরা নিশ্চিত করতে পারো। তো দ্বিতীয় অধ্যায় একটি একটি প্রশ্নই হবে। আর সপ্তম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, এই যে 3টি অধ্যায় আছে, এই 3টি অধ্যায় থেকে 2টি প্রশ্ন হবে। কোন কোন বোর্ডে নবম একটি প্রশ্ন হবে, কোন কোন বোর্ডে সপ্তম এবং দশম মিলে একটি প্রশ্ন হবে। খ বিভাগ জ্যামিতি থেকে এই স্থানাঙ্ক জ্যামিতি, ওয়াও, মাস্ট বি একটি প্রশ্ন কমান। তাহলে এখান থেকে একটি প্রশ্ন, এই সমতলীয় ভেক্টর থেকে একটি প্রশ্ন, তাহলে এই দুই অধ্যায় থেকে 2টি প্রশ্ন। আমাদের এই সম্ভাবনা থেকে একটি প্রশ্ন কম এবং 100% কমন, কারণ হচ্ছে সম্ভাবনাটা খুব সহজ অধ্যায়, 14তম অধ্যায়টা খুবই সহজ অধ্যায়। আর হচ্ছে ত্রিকোণমিতি থেকে একটি প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে, এখন তোমরা বলতে পারো যে আমরা এখন কি কোন 4টি অধ্যায় আমরা কমপ্লিট করব, তাই আমি দেখাবো যে তোমরা সম্ভাবনাটা একটা সহজ অধ্যায়, এই সম্ভাবনা 14তম অধ্যায়, সম্ভাবনা থেকে একটি প্রশ্ন হবে এবং এই সহজ অধ্যায়টা ফার্স্টে বেছে নেবে, সুন্দরভাবে এই অধ্যায়টা প্র্যাকটিস করবে এবং যেন এই অধ্যায় থেকে একটি প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে একটি প্রশ্ন তোমরা কনফার্ম করে আসতে পারো। নাম্বার 2, ত্রিকোণমিতি ও ত্রিকোণমিতি থেকে, কারণ হচ্ছে তোমাদের জেনারেল ম্যাথে ত্রিকোণমিতি আছে, অবশ্যই তোমাদের ত্রিকোণমিতি করা লাগছে। এইখানে বিবেচনা করে যদি অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি অষ্টম অধ্যায়টা সুন্দরভাবে প্র্যাকটিস করো, কারণ এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, জেনারেল ম্যাথ হয়ে যাচ্ছে, জেনারেল ম্যাথ হয়ে যাচ্ছে, ইলেকট্রিক ম্যাথ হয়ে যাচ্ছে। তাহলে এই অধ্যায়টা অবশ্যই তোমরা বেছে নেবে, কারণ হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায় থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাবে। তাহলে অষ্টম অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, ওয়াও, এই অধ্যায় থেকে এই অধ্যায়টা এত সুন্দরভাবে প্র্যাকটিস করবে, কারণ আজ না, এটা হায়ার ম্যাথে গেলে তোমাদের হায়ার এডুকেশনে অর্থাৎ যখন এইচএসসি তে যাবে তখন ওই স্থানাঙ্ক জ্যামিতিটা তোমাদের আগেই লাগবে। তো প্রথমেই তোমাদের এই অধ্যায়টা লাগবে। তো এখন থেকে আজ থেকে এই স্থানাঙ্ক জ্যামিতিটা সুন্দরভাবে প্র্যাকটিস করো, এই 11তম অধ্যায়। আর হচ্ছে বীজগণিত, এই বীজগণিত থেকে বীজগাণিতিক রাশিটি, এটা তো তোমরা জেনারেল ম্যাথও করবে, হায়ার ম্যাথও করবে। তাহলে বীজগণিত রাশি থেকে এই দ্বিতীয় অধ্যায়, বীজগাণিতিক রাশি অর্থাৎ এই দ্বিতীয় অধ্যায়টা প্র্যাকটিস করো। এই হচ্ছে চারটি অধ্যায়। এই চারটি অধ্যায় থেকে যদি কমপ্লিট করো তাহলে 40 মার্কস কমান। তাহলে আমরা সৃজনশীলে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই চারটি অধ্যায় কমপ্লিট করলে 40 মার্কস তোমরা নিশ্চিত করতে পারবে এবং 100% নিশ্চিত করতে পারবে। এখন যদি কেউ মনে করে যে না, আমি এই বীজগণিত করব না, আমি এই বীজগণিত রাশি করব না, আমি অসীম ধারা পারি ভালো, আমি সূচক ও লগারিদম পারি ভালো, দ্বিপদী বিস্তৃতি পারি ভালো, তাহলে তোমরা এই দুটো তিনটে অধ্যায় কনফার্ম করে নাও, তাহলে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে এই দুটো প্রশ্ন কমন পেয়ে গেলে এখান থেকে একটা পেলে, এখান থেকে একটা পেলে, তাহলে চারটে প্রশ্ন কমন হয়ে যাবে। যদি মনে করো যে না, এখান থেকে একটা আমরা নিতেই তো হবে, প্রত্যেকটা বিভাগ থেকে একটা তো নিতেই হবে, তাহলে তুমি যদি মনে করো যে এখান থেকে আমরা একটা নিব, এখান থেকে একটা নিব, এখান থেকে দুইটা নিব, so as you like best. So এই হচ্ছে হায়ার ম্যাথের সাজেশন, যা এসএসসি 2026-এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যা তোমাদের প্রিটেস্টের জন্য, যা তোমাদের টেস্টের জন্য প্রয়োজন। তোমরা গাফিলতি না করে আজ থেকে, এখন থেকে তোমরা 6 থেকে 7 ঘন্টা প্র্যাকটিস করো এবং প্রত্যেকটা সাবজেক্টে 95% মার্ক গেইন করো, আর MATHSTEN BD চ্যানেলের সাজেশনগুলো, ক্লাসগুলো এনজয় করো।